হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো তাইন আমার ফার্স্ট ডের সেকেন্ড ব্লগ কিন্তু আজকে আমি আপলোড করবো। আর আজকের ব্লগের ভয়েস ওভারটা দিবা আপনারা।
আমি ফলাও আমার বউ একটা রেড বুল দিলাইছে। রেড বুল খাইয়া খাইয়া এনার্জি আইলো শরীর, কিছু এনার্জি খাওয়ার বাদে নানে আটতে আটতে এনার্জি, রেড বুল খাইলে এনার্জি I.
এনার্জি খাই কিলা।
এরপর আমার বাদেও ডাইরেক্ট খোশ 12টার ফ্লাইট হইছে, আমার বাদে কয়েক কিছু আটাউটি করিলে না ভালো লাগে না। এরপরে নানি জুতা শপে গেলাম কি, জুতা শপে গিয়া নানি বউ কইছে জুতা লইলা দুই জোড়া। ফলা দেখলাম দাম কিতা রে ভাই, অত দাম লাগে ইংল্যান্ডও ফেল হয়ে যায় বা কয় না বাংলাদেশে সেকেন্ড লন্ডন, এটা হাসো বাস্তব আজকে প্রমাণ। এরপর আর একটা স্টোর আমাইলাম, এটা নাম কি বেবি?
এটার নাম বেবি বেবি।
বেবি। এরপরে গিয়া চয়েস করলাম, গিয়া নানি আমরা আর একটা জুতা চয়েস করলাম। আমিও ফলাটা হাতাইলাম, হাতাইয়া মনে করছিলাম এটা ভালো হইব। এরপরে আমি দেখে এরপরে চিন্তা করলাম কয় যাইতাম। এরপর দেখো তাই দেখো হালত দেখো, আমি এক মুখায় তাই আর মুখায়। আর বর্তমানে বডির ভিতরে তো অলরেডি একটা রেড বুল খাইছি, এনার্জি কাম করে গাইস। এনার্জি কাম করতে করতে না এরপরে আমি আর একটা জুতা চয়েস করলাম।
তোমার এনার্জি খালি রেড বুলের উপরেই।
না, এনার্জি তো রেড বুলের উপরে আছে, কিন্তু বউরে দেখে আরো 3 গুণ এনার্জি বাড়িয়ে গেছে। না কিতা করবো আর, আফটার 2 বছর বাদে আইয়া দেখা করলাম, এনার্জি তো কাম করবো। এরপর ভাই এখন জুতা দিল, এটা ফলে আমার কিছু ভালো লাগছিল, লট্ট ট্রাই করছিলাম, আমার অত সুবিধা লাগছে না, না লাগছে না দেখি এবার হয়েছে ভাই এটা আমার হইতো না কিছু।
It's lotto.
আমি আটাকুটি করলাম ফয়লা দেখি ফয়লা ভালো লাগছে না, পরে আমি রিটার্ন দিলাইছি। দেখো তাই না খবর দেখো তাই না হবাই যাইন হবাই যাইন কোন ওটা লইলা হগু লইলা, আমার চয়েস না, ওটা লইলা হটা লইলা। এরপরে তো ফাইনালি আমরা সিলেক্ট করে দিয়েছি, কিতাবে শেষ হয়ে না নেবে এই ভিডিও। এরপরে আমি বিল দেওয়া লাগে রেডি হয়ে গেলাম, বিল উইল দিলাইলাম। এরপরে বিল দেওয়া ওই দিয়ে গাইস কই আস্তে আস্তে বাড়াই যায়, ঠিক আছে না। এরপরে তার করার না আর এখন লইলাম, আমি বলছি না আর চলো গিয়া আটা উঠে করি। এরপরে আস্তা দেখলাম তাঁত ফল, তাঁত ফল তাঁত কদবেল, কদবেল কইলাম লাস্ট ইয়ার খাইছি গাইস, খাওয়ার বাদে খুবই মজা লাগছে।
It's that full night কদবেল।
কইছি একটা দম মজা কইরা ওনে বেটা দিছে বানাই আমার ফলা একটা ভাই, আমি ফলা ট্রাইও করছি গাইস, খাওয়ার বাদে আমার মুখ হইয়া একটা উঠছি মুখ, বুঝছো নি, আর মজাও পাইছি আমি। আমার বউরে আমি ট্রাই করলাম, তার কয় মজা নাই, তুই এটা মিঠা নাই এই সেই হইয়া নাই। তাই তারপর তুমি ওটা খাইলো, তাই গেছি আর হঠাৎ ফালাই আমারে হগুত গিয়া বাদে হেগিয়ে গীতা আছে না হয়তো গেছি গিয়ে আপনারা দেখতে পারেন। হেগুত গিয়া কত দিছে লবণ আর বিট লবণ আর লগে চিনি দেওয়ার পথে নানি তাই এটা ট্রাই করে খাইছে, এটা ঠিক আছে। আমি বললাম এগুলো তো জো দিছে চিনি দিছে মজা পায় না, না ঠিক আছে মজা হয়েছে। এরপরে চিন্তা করলাম চলো আমরা কিছু গিয়ে আরও শপিং করি। এবারে হামাইলাম শপিং সেন্টার গাইস, দেখে তো আমি কই মনে হয় লন্ডন আইছি না কিতা, এটা দেখি তলে দেখি শপিং স্টোর, উপরে দেখিও খানের স্টোর, লিফটে উঠি উঠি নানি গাইস ফলোরে আমরা ফাইলছি শপিং সেন্টার।
আর সবচেয়ে মজার কথা হইল গিয়া আপনারা দুলাভাই পুরা ইউনিমার্ট, আমরা যে জায়গাত গেছি জায়গাটার নাম হইল গিয়া ইউনিমার্ট। তো সিলেটে সবাই কিন্তু ইউনিমার্টরে চিনে, বাট তাই দেখা পুরা শকড হয়ে গেছে, ও সিলেটে কি তাইলা শপিং মলও আসেনি, দেখতে পুরা একবারে ইউকে সিস্টেমের।
ইউনিমার্ট শপিং মলটা দেখার পরে তোমার অনুভূতি কেমন?
খুবই ভালো লাগছে। ভালো লাগার বাদে সব করলাম, কিন্তু দাম কমও নাই গাইস। সব তো নিয়ে 50 টাকা 60 টাকা বলুন, কিতা করবো আর এনার বাদে গরিবের আগে রাত গেলে 60-70 টাকা নাই যাব। ঠিক আছে, এরপরেও কোয়ালিটি ভালো আছে, এটার কোনো কমপ্লেন নাই। বাট তারা যতটা জিনিস প্রোডাক্ট আছে সবটা মানে 5 অফ 5। এখন দাম বেশি, যে প্রোডাক্ট তোমার দাম বেশি তারপর এটা তো ভ্যালু থাকবে। এরপরে তো দেখিলাম ডোমিনি, কইতে ডোমিনি পিৎজা দেখিলাম গাইস, কই একটা পিৎজা দিলাই অর্ডার।
ডমিনি।
পয়লা দেখছিলাম 8 ইঞ্চি 12 ইঞ্চি। এরপরে চিন্তা হইলাম, বহুত সময় চিন্তা হলাম কিতা খাইতাম কিতা খাইতাম। খাওয়ার বাদে দিলাম 4 ইঞ্চি অর্ডার। তো দুইজনে আমরা বইয়ে বইয়ে রোমান্টিক করলাম, প্লাস আমরা রোমান্টিক করা তিতকিনা গিয়ে আমরা ভিডিও করে আর যাবি না।
রোমান্টিক।
আর এরপরে তো আমার মাথা বেদনা ধরে গেছে গাইস, কিতা করতাম, বাক্কা সময় তো ট্রাভেলিং করলাম। তুমি কিছু মতো।
কারণ তোমার রেড বুলের এনার্জি শেষ হয়ে গিয়েছিল তাই।
এরপরে গাইস তোমার পিজা তো বন্ধ হয়ে আছে, বাক্কা সময় ওয়েট করলাম, কইলো 15 মিনিট টাইম যাইতো না, আধা ঘন্টা, 15 মিনিট বাদে 20 মিনিট 25 মিনিট। এরপর চিন্তা করলাম পিজা খানে আয় না। বড় আউটটা ধরলাম, ধুইয়া আমরা কিছু মানে চিন্তা করলাম কিতা করো, তাইন কইলা মেহেন্দিটা দেখা যায় সুন্দর নি, আমি কইলাম খুবই সুন্দর হয়েছে। আর তাই কইতো না নি, তাই খুবই খুশি হয়েছে। এরপরে আমরা পাঞ্জা পাঞ্জা খেলা আরম্ভ হয়ে গেলাম, তাই লোকে ফলা পুরো পুশ করলাম গাইস, পারলাম না, শক্তি বেশি, আমি তো লাস্টে দাঁড়িয়ে দিলাম, বুঝছো নি,
বাট আমার তো শক্তি বেশি তোমার থেকে। তোমাকে অলওয়েজ আমার সামনে হারতে হবে, ঠিক আছে?
মনে হয় তো হারিয়ে লিছি।
সো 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 ওকে, তো আজকের লাইফটা অল ওভার লাস্টে তার পিৎজা আইছে। Pizza quality
খাওয়ার বাদে একটা কমপ্লেন guys, আর একটা কমপ্লেন আছে, পিজা ঠিক আছে না কমপ্লেন। ও আর একটা দেখলেন আলু আলু, এটা নাম কি তা পরে পরে যে বলছে এটা একবার sheet।
potato wedges. <laughs> Okay, thank you.